আজকের মুসলমানের সন্তান হক কথা বলার কারণে, বাংলার জমিনে হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে হাজার হাজার ওলামায়ে কেরামকে, হাজার হাজার ওলামায়ে কেরামকে, দিনদার মানুষকে জেলখানায় ভর্তি করা হয়েছিল, বলুন ঠিক কিনা? বড় বড় ওলামায়ে কেরামকে, বড় বড় ইসলামিক রাজনীতিবিদদেরকে, হযরত মাওলানা দিলওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহি আলাইকে হক কথা বলার কারণে জেলখানায় তাদেরকে হত্যা করা হয়েছে, বলুন ঠিক কিনা? আজকের আমরা আমাদের সামনে সুস্পষ্ট, যারা সত্যকে গলা টিপে মেরে ফেলতে চায়, সত্যের শ্বাস রুদ্ধ করে বন্ধ করে দিতে চায়, তারাই যুগে যুগে পরাজিত হয়েছে, কিন্তু সত্যকে কোনোদিন পরাজিত করতে পারে নাই, বলুন ঠিক কিনা? যুগে যুগে আমরা দেখেছি যে ফেরাউন এই পৃথিবীতে এসেছিল, পৃথিবীর মানুষকে 70,000 শিশু সন্তানকে সে জবাই করে হত্যা করেছিল, বলুন ঠিক কিনা? কিন্তু ফেরাউন এই পৃথিবীতে টিকতে পারে নাই, বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে বড় কোনো আযাব দেন নাই, ছোট্ট আযাব দিয়ে, পানি দিয়ে আল্লাহ তাআলা তাকে ডুবে মেরেছিলেন, বলুন ঠিক কিনা? এই পৃথিবীতে নমরুদ এসেছিল, নমরুদ পৃথিবীতে এত বড় অহংকারী হয়ে গিয়েছিল, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওহীদের বাণী প্রচার করার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, বলুন ঠিক কিনা? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা চুলও জ্বালাতে পারে নাই, বলুন ঠিক কিনা? কিন্তু এই নমরুদ তার সমস্ত অহংকার, তার সমস্ত দাপট আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। আর আমার আল্লাহর ধ্বংস করার জন্য বড় কোনো কামানের প্রয়োজন নেই, আমার আল্লাহ নমরুদকে একটা ন্যাংরা মশা দিয়ে ধ্বংস করেছেন, বলুন ঠিক কিনা? আবু জেহেল এই পৃথিবীতে এসেছিল, আল্লাহর নবীকে কষ্ট দিয়েছিল। আমার নবী বলেছিলেন যে আমার যুগের ফেরাউন হলো আবু জেহেল, বলুন ঠিক কিনা? আবু জেহেলকে মারার জন্য বড় কোনো সাহাবীর প্রয়োজন হয় নাই, অল্প বয়স্ক 10-12 বছরের দুইজন বালক আবু জেহেলকে হত্যা করেছিল, তার পা কেটে তাকে আহত করে দিয়েছিল, বলুন ঠিক কিনা? আবু জেহেলের চ্যাপ্টারও পৃথিবী থেকে শেষ হয়ে গেছে। ঠিক এইভাবে এই পৃথিবীতে যুগে যুগে যত জালিম এসেছে আর আগামীতে যত জালিম আসবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ল্যাংড়া মশার মতো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ তাআলা তাদেরকেও ঝাঁটা পিটা করে বিদায় করবেন, বলুন ঠিক কিনা?
যার বাস্তব প্রমাণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট বাচ্চাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বৈরাচারের পতন ঘটিয়েছেন, বলুন ঠিক কিনা? কত বড় বড় আন্দোলন গেল। আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাকে এতটা ভালোবাসতেন, এতটা ভালোবাসতেন, হাদিসের কিতাবের মধ্যে, তারিখের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবী ঘুমাইতেছেন, দুপুরবেলা ঘুমাইতেছেন, হঠাৎ খাদিজার বোন বাড়িতে এসেছে। এক বোনের কণ্ঠ কিন্তু আর এক বোনের কণ্ঠের মতো হয়, বলুন ঠিক কিনা? বোনের কণ্ঠ শুনে খাদিজার কণ্ঠের মতো কিছুটা হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে তড়িঘড়ি করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে গেছেন আর বলছেন, খাদিজার কণ্ঠ শুনলাম, খাদিজার কণ্ঠ শুনলাম। আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার বেশি বেশি প্রশংসা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন ওই বৃদ্ধা মহিলাকে স্মরণে রেখেছেন, অথচ আপনাকে আল্লাহ তাআলা যুবতী স্ত্রী দান করেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আপনাকে ওই বৃদ্ধা মহিলা থেকে উত্তম নারী দান করেছেন, তারপরেও আপনি ওই বৃদ্ধা নারী খাদিজার কথা আপনি বলতে পারেন না, এত বেশি তার কথা বলেন। আল্লাহ নবী বলেন, ও আয়েশা, তুমি জানো না খাদিজা আমার সেই সময়ের স্ত্রী ছিল, সেই সময় খাদিজা আমার পাশে ছিল যেই সময় পুরো পৃথিবী আমার পাশে ছিল না, বলুন ঠিক কিনা? খাদিজা সেই সময় আমাকে সান্ত্বনা দিয়েছিল যেই সময় পৃথিবীতে আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না, বলো ঠিক কিনা? আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় যখন সর্বপ্রথম যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী প্রাপ্ত হলেন, সেই ওহির যে ওয়েট ছিল, যে ভারত্ব ছিল, সেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অনেক কঠিন হলো। নবীজি কাঁপতে কাঁপতে বাড়িতে গেলেন, গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা, তুমি আমাকে একটা মোটা কাপড়, মোটা চাদর, মোটা ল্যাপ আমার গায়ে জড়ায় দাও। ইন্নী খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের আশঙ্কা করতেছি, আমার গায়ে জ্বর চলে এসেছে, আমি মনে করছি আমার হয়তোবা জীবনটা শেষ হয়ে যাবে। আজকের যে ঘটনা আমার সাথে ঘটেছে খাদিজা, আমি আমার জীবনের আশঙ্কা করতেছি। তখন মা খাদিজা তখন বলেন, ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম, ও আমার স্বামী, আপনি চিন্তিত হবেন না, আল্লাহর কসম দিয়ে বলি, আল্লাহ তাআলা আপনাকে কোনোদিন লাঞ্ছিত লজ্জিত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে করবেন না। আল্লাহর নবীর স্ত্রী খাদিজা নবীকে সান্ত্বনা দেন। কিভাবে সান্ত্বনা দিচ্ছেন? তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিপদে আপদে সবার আগে আপনি মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যাদের কামাই রোজগার করার কোনো পথ নেই আপনি তাদের কামাই রোজগারের ব্যবস্থা করে দেন। যে কোনো ধরনের দুর্যোগ হলে সবার আগে আপনি তার কাছে ছুটে যান, মানুষের সেবায় ছুটে যান। পুরা মক্কা নগরীর মধ্যে আপনার মতো আর দ্বিতীয় আর কাউকে পাওয়া যাবে না। পুরা পৃথিবীর বুকে আপনার মতো ভালো মানুষ আর দ্বিতীয়টা হতে পারে না, বলুন ঠিক কিনা? সুতরাং এতগুলো মহৎ মহৎ চরিত্র যার মধ্যে আছে সেই লোকটাকে আল্লাহ তাআলা কোনোদিন আল্লাহ তাআলা ঠকাতে পারে না, বলুন ঠিক কিনা? এভাবে স্বামীকে সান্ত্বনা দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ওয়ারাকা ইবনে নওফল সেই যুগের খ্রিস্টান ধর্মগুরুর কাছে, যিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন আত্মীয় ছিলেন, যিনি ওই যুগের সঠিক খ্রিস্ট ধর্মের উপরে ছিলেন, আল্লাহ নবী বলেছিলেন যার ব্যাপারে উনি জান্নাতি, তার কাছে নিয়ে গেলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘটনা হেরা গুহায় ঘটেছিল সে বিষয়ে ওয়ারাকার কাছে বর্ণনা দিলেন। ওয়ারাকা এটা যখন শুনলেন তখন বললেন, আল্লাহর কসম, তুমি যে ঘটনা শুনাইতেছ, যেই ফেরেশতা তোমার কাছে এসেছে সে আর কেউ নয়, সেটা ওই ফেরেশতা যেই ফেরেশতা হযরত মূসা, হযরত ঈসা এবং সমস্ত নবীদের কাছে এসেছিল। বলুন সুবহানাল্লাহ। এরপরে ওয়ারাকা বলল, যে আমি যদি জীবিত থাকতাম, ওই সময় যদি আমি জীবিত থাকতাম, যেই সময় তোমার জাতি তোমাকে মক্কা নগরী থেকে বের করে দিবে, আমি নিজের সর্বশক্তি দিয়ে তোমাকে সাহায্য করতাম। আল্লাহ নবী বললেন, আওয়া মুখরিজিয়াহুম। আল্লাহ নবী বললেন, মক্কার মানুষরা আমাকে এত ভালোবাসে, আমাকে আল-আমিন উপাধি দিয়েছে, আমাকে সত্যবাদী বিশ্বস্ত উপাধি দিয়েছে, আস-সাদিকুল মাসদুক আমাকে এই উপাধি দিয়েছে। যারা আমাকে এতটা ভালোবাসে, সেই মক্কার মানুষগুলো মক্কা থেকে আমাকে তাড়িয়ে দিবে। তখন ওয়ারাকা বলল, প্রত্যেক যুগে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যখন হকের পথে, সত্যের পথে যখনই তারা দাঁড়িয়ে গিয়েছিলেন, সত্যর ন্যায়ের প্রতীক যখনই তারা হয়েছিলেন, সত্যের দিকে মানুষকে যখনই তারা আহ্বান করেছিলেন, তারা এভাবে পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তাদের উপরে অনেক বড় বড় পরীক্ষা এসেছে। আর এই মক্কা শহরের মানুষরা আপনাকে এই সত্য বলার কারণে, হক বলার কারণে তারা একদিন মক্কা নগরী থেকে আপনাকে বের করে দিবে। বলুন নাউজুবিল্লাহ। ওয়ারাকা তখন বলেছিলেন, আমি যদি বেঁচে থাকতাম ওগো নবী, আমি আপনার সহযোগিতা করতাম। বলুন সুবহানাল্লাহ। আজকের আমরাও মুসলমান, আমাদের সামনে বিশ্বনবীর অবমাননা করা হয়, কিন্তু মুসলমানের সন্তান বিশ্বনবীর সহযোগিতায় আমরা কয়জন এগিয়ে আসি বলুন ঠিক কিনা? আজকের মুসলমানের সন্তান হক কথা বলার কারণে, বাংলার জমিনে হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে হাজার হাজার ওলামায়ে কেরামকে, হাজার হাজার ওলামায়ে কেরামকে, দিনদার মানুষকে জেলখানায় ভর্তি করা হয়েছিল বলুন ঠিক কিনা? বড় বড় ওলামায়ে কেরামকে, বড় বড় ইসলামিক রাজনীতিবিদদেরকে, হযরত মাওলানা দিলওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহি আলাইকে হক কথা বলার কারণে জেলখানায় তাদেরকে হত্যা করা হয়েছে বলুন ঠিক কিনা? আজকের আমরা আমাদের সামনে সুস্পষ্ট, যারা সত্যকে গলা টিপে মেরে ফেলতে চায়, সত্যের শ্বাস রুদ্ধ করে বন্ধ করে দিতে চায়, তারাই যুগে যুগে পরাজিত হয়েছে, কিন্তু সত্যকে কোনোদিন পরাজিত করতে পারে নাই বলুন ঠিক কিনা?
যুগে যুগে আমরা দেখেছি যে ফেরাউন এই পৃথিবীতে এসেছিল, পৃথিবীর মানুষকে 70,000 শিশু সন্তানকে সে জবাই করে হত্যা করেছিল, বলুন ঠিক কিনা? কিন্তু ফেরাউন এই পৃথিবীতে টিকতে পারে নাই, বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে বড় কোনো আযাব দেন নাই, ছোট্ট আযাব দিয়ে পানি দিয়ে আল্লাহ তাআলা তাকে ডুবে মেরেছিলেন, বলুন ঠিক কিনা? এই পৃথিবীতে নমরুদ এসেছিল, নমরুদ পৃথিবীতে এত বড় অহংকারী হয়ে গিয়েছিল, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তাওহীদের বাণী প্রচার করার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, বলুন ঠিক কিনা? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটা চুলও জ্বালাতে পারে নাই, বলুন ঠিক কিনা? কিন্তু এই নমরুদ তার সমস্ত অহংকার, তার সমস্ত দাপট আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। আর আমার আল্লাহর ধ্বংস করার জন্য বড় কোনো কামানের প্রয়োজন নেই, আমার আল্লাহ নমরুদকে একটা ন্যাংরা মশা দিয়ে ধ্বংস করেছেন, বলুন ঠিক কিনা? আবু জেহেল এই পৃথিবীতে এসেছিল, আল্লাহর নবীকে কষ্ট দিয়েছিল। আমার নবী বলেছিলেন যে আমার যুগের ফেরাউন হলো আবু জেহেল, বলুন ঠিক কিনা? আবু জেহেলকে মারার জন্য বড় কোনো সাহাবীর প্রয়োজন হয় নাই, অল্প বয়স্ক 10-12 বছরের দুইজন বালক আবু জেহেলকে হত্যা করেছিল, তার পা কেটে তাকে আহত করে দিয়েছিল, বলুন ঠিক কিনা? আবু জেহেলের চ্যাপ্টারও পৃথিবী থেকে শেষ হয়ে গেছে। ঠিক এইভাবে এই পৃথিবীতে যুগে যুগে যত জালিম এসেছে আর আগামীতে যত জালিম আসবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ল্যাংড়া মশার মতো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুদ্র জিনিস দিয়ে আল্লাহ তাআলা তাদেরকেও ঝাঁটা পিটা করে বিদায় করবেন, বলুন ঠিক কিনা? যার বাস্তব প্রমাণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট বাচ্চাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বৈরাচারের পতন ঘটিয়েছেন, বলুন ঠিক কিনা? কত বড় বড় আন্দোলন গেল।